জনপ্রিয় রাজনৈতিক দল মায়ের দোয়া পার্টি এই দলের সভাপতি জনাব ফজলু সাহেব নিজের দলের নেতাকর্মীকে সুযোগ সুবিধা দিতে ব্যর্থ হন যে কারণে দলের নেতাকর্মীরা বিদ্রোহ ঘোষণা করে এবং জনাব ফজলু সাহেবকে যথেষ্ট উত্তম মাধ্যম দিয়ে জেল হাজতে পাঠিয়ে দেয় আজ সেই ফজলু সাহেবকে জেল থেকে মুক্তি দেওয়া হবে

আমি একটা নেতা আমি একটা পার্টির প্রেসিডেন্ট আমি এই বিলে আল্লাহ আল্লাহ বাইরে দেব তুই আল্লাহ আল্লাহ ছবি তুলবি হাঙ্গা দেশের নেতা জেল দিয়ে বাইরেই লিবে না একটা জাম ওই যে এত ভিড় হয় নেতা কর্মী গো নেতে আয় বেড়া আর আমার নেতা একটা মানু আইলে না আমি আল্লাহ বাইরে দেব এই বিলে আমার ইজ্জত থাকতে আইবে না আমি প্রেসিডেন্ট আবার জেলে যাব আমি এই বিলে বাইরে এ বাবু বাবু আমি এই না আমার নেতা কর্মী কই

দেহ তোমরা যদি আজ একাত্র থাকতা সবার মধ্যে যদি একটা ইউনিটি থাকতে এই অপোজিশন পার্টি কি আমাকে উপরে হামলা করতে পারতে আরে ওরা মামুর রাজি হইছে আমাকে দলে আবার ঢুকতে আমাকে দলে আবার ঢুকতে রাজি হইছে হয় রাজি হইছে তাহলে ওরা কে আমাদের আমারে আইলে না ওরে বাবা ওরা থানার সামনে আইছে তো রাজি হয় না ওরা কই আমরা ফেজরে দিল্লি যামু তেও থানার সামনে যামু না যদি ঢুকেই দেয় তারাউন কি আমি আত্ততা মুয়েরুং করতিয়া কমসে কম একটা গাড়ি তো আমি যেন উপরতে হাত দিতে দিতে জামু আত্ততে দিন কিসির দিন আমি আমদের দিনে গাড়ি মেনাস করছি আমি এটা গাড়ি সাজাই সাজাই রাখছি আমদেরে নিয়ে যামু এই গাড়িতে করতিয়া কমসে কম এমন একটা গাড়ি কিন্তু বাইন হইতোইবে যে তার ছাদ খুললে আমি হাত দিতে দিতে আইবিলে সবার হাত দেখাইতে দিতে বাড়ি যামু মাম মামু পারবে না ও গাড়ির ও গাড়ির মন খোলা যায় খোলা যায় মামু খোলা দে

ঐ شويه আমি এটা গাড়ি ভাড়া করতে এই গাড়ি ভাড়া দিতের নাই তার এখন তো দলের একটা দুঃসময়ে চলে এই সময় আমি যদি একটা গাড়ি ভাড়া হই আর এই গাড়িতে যদি ভাড়া না দেতে মানে তো রাস্তায় হলো ये टैप में तो ये गाड़ी ভাড়া হল কি Amnet তুই ও বাবু এই গাড়ি আমি ভাড়া হচ্ছি এটা রাজনৈতিক বাইলে কি বাইলে কোন রাজনৈতিক বাইলে দেছ তুই মামু আমি এই গাড়ি আলারে আমাগো মঠরশমি কি নুননের সভাপতি পথ দিছি পার্টিতে আমার পার্টিতে তোর সভাপতি বানাইছো মোটর শ্রমিক ইউনিয়নের চালাই পেডেল রিকশা ওয়ারে তুই মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি বানাও কি ভাবে মামু ভাও কথা কইবেন না এবাড়ার মোটর আছে এটা অটো রিকশা জি স্যার আমরা একই সাথে মিলেমিশে থাকবো কাজ করবো কিন্তু একই সাথে যদি কাজ না করি

নেতা কি আছে নেতা তোমার নেতা আমার নেতা সবার নেতা মামু আমনের রেলে থাকা অবস্থায় আমি আমনের অনুমতি সাপেক্ষে মায়ের দোয়া পার্টির আহ্বায়ক কমিটি দিয়ে আমি গঠন করছি পুরো দলটারে আমি চারটে আলাদা আলাদা সংগঠনে আমি বিভক্ত করছি মামু যেটি আমাকে ছাত্র সংগঠন সেইটার নাম দিছি আমি ছাত্র বলি আর যারা জুয়ান আছে হেদেরকে আমি জুয়ান বলি সংগঠন করছি আর যারা বয়স্ক আছে হেদের সংগঠনের নাম রাখছি বয়স্ক বলি সংগঠন যারা একটু শ্রমিক হ্যাগর রাখছি লেবার বলি সংগঠন কেমন হইলি সবই ঠিক আছে কিন্তু এই যে নামের শেষে যে বলিটা দিলি এই ছাত্র বলি আর মানে কি ছাত্র বলি মানে বোঝেন নাই এই যে একটা ছাত্র আমাকে দলের রাজনীতিতে ঢুকছে সে ছাত্র ক্যারিয়ারটা বলি হয়ে গেল ছাত্র ক্যারিয়ার ধ্বংস হয়ে গেলে না এ কথা সাংবাদিক সামনে বুঝি কও সাংবাদিক সামনে যদি কও আমাকে রাজনৈতিক দলে ছাত্র ঢুকছে মানে ছাত্র জীবন বলি হয়ে গেছে ভালো শুনায় বলবি আমাগো ছাত্ররা আমাগো রাজনীতিতে ডক্সি মানে তাদের একটা ত্যাগ ত্যাগ মানে বলি এইটা বুঝাবি মামু আমাগো ছাত্রবলি সংগঠনের আহ্বায়ক আর সদস্য সচিব হইলি ওরা দুইজন ওই যে ওই ওই এই দুগুরা তুই ছাত্র নেতা বানাইছস হয় আমার নুতুপরা কোন কেলা সে যে আমি এইটে পড়ি আর ও এবার ভাই পরীক্ষা দিছে পিএসসি 8 এ পরে আর 5 এ পরে তুই ছাত্রনেতা বানাই খেলাইছ আমার দলের হয় না ওরা তো ব্যাপক বেপক মেধা হও ব্যাপক বেপক মেধারা বৃত্তি পাইছে মামু কি হনন নাই কোটা না মেধা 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 এ তোমরা কি বৃত্তি পাইছ ট্যালেন্ট পুলে না তাহলে কি নরমাল জেনারেল বৃত্তি না তাহলে কি বৃত্তি পাইছ উপবৃত্তি এই উপবৃত্তি মানে হই সরকার কো ছাত্রদের টাকা দায় ওইটা

এবার ছাত্র নেতা চেনো তুই আমি যেখানে জেলে আসালাম আমার লগে দুইটা ছাত্র নেতা আসলে

মূর্খ আহ্বায়ক মামু আমাগো নেতা তো মূর্খ এই পদে আমার জন্য ঠিক আছে আমি সালা ওই সইও করতে পারিনি ঠিক মতো চলো সামনে যেহেতু কুরবানি আসতে আছে তাই আমাদের কিছু খরচাপাতি আছে পোলা পান চালানো লাগে আমার এটা তো তোমরা বসবা না এই খরচ কিন্তু উড়াই তুই এই খরচের ব্যবস্থা তোমরা করবা ঠিক আছে নেতা এটা না আমরা ব্যবস্থা করলাম তোই ডি আমরা কিবেলে ব্যবস্থা করলাম এ হালার বালা হালার বালাতে পেটে কিরা কি কথা কও আমরা নয় ব্যবস্থা করলাম তা কি কিবাইলে করলাম ওরে ওরে দলে ওটা সবলে ঘুশাবো না থাউ এ আমরা আগে 100 টাকা কর দিলে তা মইনে 200 নিবি বাকি 100 নিবি বক্সিস বড় বড় বিল্ডিং এ বড় বড় সাইনবোর্ডে আমাগো পোস্টার থাকবে ঈদের শুভেচ্ছা দিয়া যেহেতু কুরবানি আইই পড়ছে

কলকলি কে বলেন না এই দেন আপনার বাইক এর তরে আমি পোস্টার ছাপাইতে কি হচ্ছে দেন পোস্টারে কি কত সুন্দর কালারফুল একটা পোস্টার ছাপাই দিতেছে মিজান রে গরুর উপর বই দিয়ে কি সুন্দর লাগছে ঈদ মোবারক পবিত্র ইদুল ফিতরের শুভেচ্ছা তাহলে সমস্যা কি আপনি দিয়ে আপনার বাইক দেন না আনি কত শুরু করছেন আমি এইটা ইতুল ভিতর আইந்து ইতুল আজা যাক कुर्बानी দি দাও

কি স্লোগান লাগছে উন্নয়ন করি 12 মাস মিলে মিলেমিশে বসবাস খুব সুন্দর সুন্দর জিনিস লাগছে ওরে বাবা এটা বসবাস না ওটা সহবাস উন্নয়ন করি 12 মাস মিলে মিলেমিশে সহবাস এই মামু মা হলো না আমার ভুল না মামু আমি তোরে সহবাস লাগতে কইছি না বাবা কইছি ও মনে হয় বুঝলে মামুটা ওইটা প্রিন্টিং মিস্টেক তাই এইটা হট চুকি এই যে মশ মিজাল মস্ত মিশন লাগচুকা আমি মস্ত মিজন কইলে মানে সেনে তাই হ্যাঁ দোষের কি আরে বেটা চে না আমারে মস্ত মিজন কইয়া শেতাই তোমার মস্ত মিজেন কই আমার যখন ষোলো বছর বয়স সেই হইতে আমার এত বড় বড় মত বুঝলি কি আমার এলাকা সবাই মসপিদের কুইয়েছে তাই তুমি সব জায়গা লেডা বাজাবা তুমি ওনে মৌসুমি লাগবা হেরে মোস কইয়ে আবার তুমি ছাও বাস লাগবা আবার তুমি ইদুল ফিতর লাগবা ইদুল আযহার জায়গা তোমার ভুল নাই আমি তুমি একটু সময় দাও আমি দেখতে আসি আকবর আকবর

এটা কি ধরনের ব্যাংক রে বাইক নেয়া ওই তো বাবু লেহা আছে তুই নে ব্যাংক আর লেহে তো ব্যাংক কি দেই তার কি ব্যাংক এটা কে আমি কি জানি দখল দেয়ার কান দখল দিতে ব্যাংক এর লুঙ্গি জুলাই না কাপারে ব্যাংক এর নাম কি ওরে ছড়া কে নামটা দেই আরে বাবা আপনার লুঙ্গি তো সমস্যা লাইন ছড়াই দিতাসি দেখেন হাই রাই তুই বেলাড ব্যাংক দখল দেখছো বেলাড ব্যাংক

সমস্ত নেতাকর্মীর জন্য পাঞ্জাবির ব্যবস্থা করছে আলহামদুলিল্লাহ অলরেডি আমাগো ছাত্রবলী সংগঠনের সভাপতি সেক্রেটারি কিন্তু পাঞ্জাবি পাইয়ে গেছে আপনারা দেখতে পারেন এবং আমরা সবাই কিন্তু এই একই পাঞ্জাবি পর্ব ঈদের দিন কি ঠিক তো এই যে এই যে বয়স্ক বলি সংগঠনের পাঞ্জাবি এই ব্যাগের মধ্যে আছে আপনারা এটা বাগাদ করে নেন আর এই যে জুয়ার বলি সংগঠন কই এই যে পাঞ্জাবি নিয়ে নেন আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে কালেকশনটা করবা আর বিশেষ করে তুমি আড়ে দা সুন্দর বড় গরু আমার দিন একটা নিয়ে আসবে আইস যাও আচ্ছা ঠিক আছে তাহলে তার টাকা দেবেন না বেটা একটা গরু যাস তুই আমার নাম কইয়া লইয়ে চল যাবি আর কোন টাহা নাই টাহা না দিয়ে একটা গরু ধরে নিয়ে আসলাম ওই গরুটা তো আপনার না তো ওই গরু দিয়ে কি কুরবানি হবে এই গরু আমার না তোরে কইলি কেনা

এই পুরা মাঠ দখল দিছি এই কেলা গাছ মেলা সব কাট দিয়া এই মাদি মুড়ি হালাইয়া সুন্দর করে খুডা গারবা আর উপনে ছাউনি দেবা এই নি আমরা আমাগো গরু হাট করব সিটি কর্পোরেশন থেকে তো একটা আট বানাইছে ওই নি আমাগো লোকজন থাকবে আমরা চাঁদা বান্দা উঠামু এই দিয়ে আমরা ব্যক্তিগত ভাবে দিমু আমাগো মন মতো যত ইচ্ছে তত হাসিল দিমু বোঝো নাই এই এই কাজ শুরু করো সবাই আজকেই এ ভাই এই যে কি করতেছেন আপনারা

আরে আমরা এই আসলাম আর আট দখল করে ফেলালাম এখন এই জায়গার সব তো আমাকেই দখলে এই জায়গার আর্ট মার্ট সব আমাকে দখলে সত্য আরে এই জায়গার লোকজন তো আপনার ব্যাপক ভক্ত এরা আপনারে খুব ভালোবাসে তো এরা তো আপনারে দু চোখ দিয়ে একবার দেখতে চাই এইটা এইটা এইদিন হইলে যে একজন নেতার বৈশিষ্ট্য তোমাদের এইটা ফেকতে হবে আমি লোকেশন পাঠাই দিচ্ছি আপনি শুধু লোকেশন অনুযায়ী একবার চলে আসেন বস হ্যাঁ আমি আসতেছি ওকে হয় হয় আসেন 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 অসংখ্য ধন্যবাদ যে ফোন করে বসরে ডাইছিস নাই যে বাঠানটা দিতা আমি টাইটিয়ার আর বাড়ি দা লাগতো না ভাই ও সালিম চলো ওকে বস না না চলো রিসিভ করে নিয়ে আসি লোকেশন তো দেখাই এই জায়গায় সব না এই জায়গায় তো আমার একটা ভালো স্মৃতি নাই এই হাজতেই তো আমি বোন দিয়ে আসলাম এই জায়গার কথা দেখাইলে কেন ওরা ওটা ফোন দিয়ে তো চলেন চলেন মানি ভিতরে চলেন ভিতরে কেন ভিতরে কেন কি মনে হচ্ছে না আমার হ্যাঁ কয়দিন হাজতে বন্দি হচ্ছি যা তা ব্যবহার করছেন আমি কি বাইরে সেই মানুষ আমি এটা পার্টির প্রেসিডেন্ট এখনই বলান দিলে দুই লাখ লোক এনে হাজির হয়ে মফ শুরু করে দিয়ে দেবে চেনে না মারে যান আপনাদের কাছে আপনারা যান আমি মাইন্ড করলাম না আমার একটা মিটিং আছে এই যে হ্যাঁ ওই সেই মিটিং মিটিং তো ভিতরে হচ্ছে সবাই ভিতরে আছে আপনি গেলে শুরু করতে পারি চলেন থানার মধ্যে আমার গরুর বাচ্চারের মিটিং আচ্ছা হ্যাঁ এক আমি এই থানায় বন্দি ছিলাম কি অত্যাচারদার নামে করতে না আমরা আই আমাদের গরুর বাগবাটড় আর মিটিন আপনি থানার মধ্যে বাহ কি খালা केलीছ তো তুমি চুন नेते বসিয়া দয়াল রসিয়া মেলে না তোমার হিসাব করসিয়া এখন কি প্রথম মনে ভিতরে নেবে না হইছে ভিতরে শাান্ডার বিরিয়ানি আছে চলেন তোরা এটা কোনো কাম করলি আমার লগে আমার এক ফির গোল বস আমাকে ও দিয়ে বানছে আর বানাইছে এমনি আইয়েন না এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না নেতা তোমার বা বাবা চালকও লাভ গানের চালসা মাউসা ফালাইয়া লাগিলা বালাজালা એમ তোকোক কোন বাফে ছরাইবেইন দা আমি যদি বাইরে থাকতাম আমি তো ছরাইতামন তোকোক কোন বাপ আছে সারাই না না নেতা আপনি ছরা আমাকে কেউ নাই আপনি তো চেষ্টা কর ওমা ওই কথা আর কবি না কান ছাড়াই হেলামু নেতা আপনি থাকল কেও আছে এইডি যদি বুঝদি আমার তো একটা খবর দিতে নেতা তাই নাই নামা আমার আমার গডিতে জায়গা আছে মারার আমার বডিতে জায়গা আছে মহারাজ কোন কথা হইবে না এই যে আই কারণে দরজ আমরা ছাড়ব না আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমাদের সাদার রাজত্বে নইলে মোদের সাদা বাজি চলবে কি শর্তে আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমাদের সাদা ধরতে নইলে মোটের চাঁদাবাদি বলবে কিশোর আমরা সবাই নেতা